খেলা দেখতে এসে রেগে খোঁড়াতে খোঁড়াতে মাঠ ছাড়লেন নেইমার জুনিয়র। গোলরক্ষককে একা পেয়েও গোল করতে পারেননি ভিনিসিয়াস জুনিয়র। অবশেষে রাফিনহা দিলেন সান্ত্বনা, আবারও মাঠে ব্যাক করলেন নেইমার জুনিয়র। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের জন্য নিঃসন্দেহে বাঁচা মরার ম্যাচ। ভেনেজুয়েলার বিপক্ষে শুরু থেকে আক্রমণ চালিয়েছিল ব্রাজিলরা। ম্যাচের বয়স যখন শুরুতেই ৮ মিনিট, গোলরক্ষককে একা পেয়েও গোল করতে পারলেন না ভিনিসিয়াস জুনিয়র। বলটি গোলপোস্টের বাইরে দিয়ে চলে যায়, যার ফলে হতাশার মাত্রা আরও বেড়ে যায় ব্রাজিলের। কিন্তু হতাশার মাত্রা এখানে শেষ হয়নি ব্রাজিলের। ম্যাচের বয়স যখন ২০ থেকে ২৬ মিনিট, রাফিনহা সহ ব্রাজিলের ১৫ থেকে ২০ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পরপর তিনটা গোলই মিস করে বসলেন। কিন্তু ম্যাচের বয়স যখন প্রথমার্ধের শেষ ভাগে, অর্থাৎ ৪১ মিনিট, হতাশার মাত্রা আর বাড়তে দেননি ব্রাজিলের ১০ নম্বর পরিহিত খেলোয়াড় রাফিনহা। ডিবক্সের একটু বাইরে থেকে ফাউল পায় ব্রাজিল, সেইখান থেকে দূরপাল্লা শটে গোলের বারে লেগে গোল পান ব্রাজিল, যার ফলে প্রথমার্ধে ১-০ গোলে এগিয়ে গিয়েছিল ব্রাজিল। তবে এদিন ব্রাজিলের ম্যাচ দেখতে এসেছিলেন নেইমার জুনিয়র। বারবার গোল মিসের মহড়া দেখে এক পর্যায়ে রাগ করতে দেখা যায় নেইমার জুনিয়রকে, ছাড়তেও দেখা গিয়েছে ডাগ আউট। পরে আবারও রাফিনহার গোলে মাঠে প্রবেশ করেন নেইমার জুনিয়র।